আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা, আজকে আবার চলে আসছি ছাদে। আপনাদের কাছে খুব সুন্দর কিছু দৃশ্য দেখাবো। আসলে ঢাকা শহর, ঢাকা নয় কিন্তু আসলে উন্মুক্ত, উন্মুক্ত ঢাকা, উন্মুক্ত নিঃশ্বাস, হ্যাঁ, উন্মুক্ত বাতাসে সব কিছু আজকে দেখাবো আপনাদের। সামনে থেকে দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দেখেন বন্ধুরা, উন্মুক্ত আকাশের নিচে উন্মুক্ত ঢাকা, কাকরা উন্মুক্ত। দেখেন কাক কাক চলে যাচ্ছে উন্মুক্তভাবে উড়ে। ভাবছিলাম ঢাকা শহরে মনে হয় কাক দেখা যাবে না, কিন্তু অনেক কাক দেখা যায় কিন্তু। দেখেন ওই যে দেখেন, ওই যে দেখেন মেঘলা আকাশ। আমি আপনাদের আরও কিছু সুন্দর জিনিস দেখাই। দেখেন আমি একটু উপর থেকে দেখাচ্ছি এগুলো। এই যে দেখেন, যেখানে আসলে শহরের মধ্যে গড়ে উঠেছে ছাদ বাগান। আমি কিন্তু আসলে আগে থেকেই ছাদ বাগান নিয়ে খুব উৎসাহী। আমি অনেকগুলো ভিডিও করেছি, লাইভ করেছি ছাদ বাগান নিয়ে। দেখেন এই যে কি সুন্দর আসলে অল্প অল্প জায়গায় ছাদ বাগান গড়ে উঠেছে। আমি যেটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এইটার নিচের ফ্লোরে। দেখেন তো আমার আসলে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এইগুলোই যে আপনাদের যাদেরই ফাঁকা জায়গা থাকে তারাও চেষ্টা করবেন অল্প জায়গা নিয়ে আসলে এগুলো করা যায়। দেখেন অল্প জায়গার মধ্যে কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই বাগানটা করেছে। তো আপনারাও সবাই চেষ্টা করবেন এরকম সুন্দর বাগান গড়ে তোলার জন্য। তাহলে আসলে কি হয়, শহরের মধ্যে তো আসলে সেরকম গাছপালা পাওয়া যায় না, অনেক গাছপালার অভাব। তো আসলে আমরা কিন্তু যেটা নিয়ে সবচাইতে আমাদের জন্য মানে প্রধান বেঁচে আছি যেটা নিয়ে, সেটা কিন্তু এই গাছপালা থেকে আমরা পাই অক্সিজেন। এবং আমরা যেটা ত্যাগ করি কার্বন ডাই অক্সাইড, সেটা কিন্তু এই গাছ গ্রহণ করে। তো আমাদের এই প্রকৃতিটাকে কিন্তু ভালো রাখে এই গাছপালায়। দেখেন ওই যে বিভিন্ন ছাদে আমি যদি দেখাই, এই পাশেও দেখেন, ওই যে ওই পাশের বিল্ডিংটার মধ্যেও ওই যে দেখেন খুব সুন্দর ছাদের মধ্যে। তো তারপর এই যে দেখেন ওখানেও দেখা যাচ্ছে আরেকটা বিল্ডিংয়ে, ওই বিল্ডিংটা একটু দূরে, ওই যে দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এই যে দেখেন, এখানে আসলে অনেক জায়গায় এরকম ছাদ দেখা যায়। এই যে এখান দিয়েও আছে, দেখেন আমি যদি ওই দিকটাই দেখাই আপনাদের, ওই যে ওখান দিয়েও আসলে ওই যে ছাদ দেখেন, ছাদের মধ্যে বাগান, এটা আসলে ভালো লাগে। তো এই জন্য আসলে সবাই আপনারা চেষ্টা করবেন, যাদের আসলে এরকম ফাঁকা জায়গা থাকে তারা সবাই ছাদ বাগান গড়ে তুলবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে তাড়াতাড়ি পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।